হ্যালো এভরিওয়ান, স্কোয়ার এক্সপ্রেসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঈদ উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে যে পার্সেলগুলো দেখছেন, এই পার্সেলগুলো গিফট আইটেম হিসেবে ইতালি, জার্মানি, পোল্যান্ড, USA এবং মিডল ইস্টের কিছু কান্ট্রিতে পাঠানো হচ্ছে। এই পার্সেলগুলো সবগুলো গিফট আইটেম হিসেবে পাঠানো হচ্ছে মাত্র 3 থেকে 5 কর্মদিবসে ডোর টু ডোর সার্ভিসে। আপনারা এখনও যারা আপনার আত্মীয় স্বজন এবং প্রিয়জনের কাছে ঈদ উপলক্ষে গিফট পাঠান নাই, তারা দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের সকল দেশে মাত্র 3 থেকে 5 কর্মদিবসে ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি। সম্পূর্ণ হ্যাসেল ফ্রি সার্ভিস পেতে এক্ষুনি আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে চোখ রাখুন স্কোয়ার এক্সপ্রেসে। আমাদের অফিসটি মূলত উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটের 2 হাতের বাম পাশে। প্যাকেজিংগুলো হাতে পাওয়ার পর সবকিছু কমপ্লিট করে ওয়্যার হাউসে বুকিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।